নমস্কার বন্ধুরা, Property Near Me-তে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো khardaha স্টেশন থেকে 2 কিলোমিটার দূরত্বে বন্দিপুর ঘোষপাড়াতে একটি বাড়ি। বাড়িটির একদম পাশে রয়েছে সিএম ন্যাশনাল স্কুল, বন্দিপুর স্বাস্থ্যকেন্দ্র। আপনারা এই বাড়িটি একদম প্রাইম লোকেশনের মধ্যে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে বাড়িটির সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই বাড়িটিতে পৌঁছাবেন। যদি বাই রোডে আসেন তাহলে কল্যাণী হাই রোড হয়ে চলে আসুন পাটনা মোড়, সেখান থেকে 5 মিনিট হাঁটা পথে আমাদের এই বাড়িটি। অথবা মধ্যমগ্রাম থেকে অটো অথবা বাস ধরে সোদপুর মুড়াগাছা মোড়, সেখান থেকে অটো ধরে পাটনা মোড় নেমে 5 মিনিট হাঁটা পথে এই বাড়িটি। আর যদি বাই ট্রেনে আসেন তাহলে khardaha স্টেশন থেকে এক অটো ধরে বন্দিপুর হসপিটালের সামনে নামতে হবে, সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথে আমাদের এই বাড়িটি। এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িটি সম্পর্কে বিস্তারিত। আমাদের এই বাড়িটি সর্বমোট 1 কাঠা জমি রয়েছে। বাড়িটিতে একটি বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম, একটি চাপ কল ও দুটি টাইম কল রয়েছে। বাড়িটির দুই পাশে ঢালাই রাস্তা রয়েছে। পিচ রাস্তা থেকে বাড়িটির সামন পর্যন্ত 12 ফুটের ঢালাই রাস্তা রয়েছে। তাছাড়া বাড়িটির পাশে 8 ফুটের কমন ঢালাই রাস্তা রয়েছে। বাড়িটি থেকে khardaha স্টেশন 2 কিলোমিটার দূরত্ব, টিটাগড় স্টেশন 2 কিলোমিটার দূরত্ব এবং ব্যারাকপুর স্টেশন 4 কিলোমিটার দূরত্বে রয়েছে। বাড়িটির চারপাশে পাঁচিল দেওয়া রয়েছে। আমাদের এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 12 লাখ টাকা। বাড়িটি থেকে 5 মিনিটে হাঁটা পথে রয়েছে প্রাইমারি স্কুল, পাশে পেয়ে যাবেন high school, CM international school এবং ষষ্ঠীলা মন্দির। তাছাড়া রয়েছে বন্দিপুর স্বাস্থ্যকেন্দ্র, অটো স্ট্যান্ড। এই রাস্তাটির বাঁ হাতে চলে যাচ্ছে টিটাগড় ও ডান হাতে রাস্তা চলে যাচ্ছে কল্যাণী হাইওয়ে। আমাদের এই বাড়িটি রয়েছে পঞ্চায়েত এরিয়ায়। আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। আপনারা যদি বাড়িটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।